উদীচী শিল্পীগুস্টি যুক্তরাজ্য ইউকের আজকে দ্বাদশ সম্মেলন ছিল। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে। যারা আপনারা প্রোগ্রামে আসছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আর স্পেশাল thank you Mostafa ভাইকে আমাদেরকে আবারও কার্যকর কমিটিতে রাখার জন্য। Thank you.
আজকে উদীচী দ্বাদশ সম্মেলন হয়ে গেল। অভিনন্দন যারা নতুন কমিটিতে আসছেন উদীচী। আর উদীচী এমন একটি প্ল্যাটফর্ম যেটা দেশের কথা বলে, মানুষের কথা বলে এবং আমাদের সকলের মনের কথা বলে। তো এই নতুন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যারা নতুন এসেছেন, কমিটিতে যারা আছেন, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি যে তারা এই উদীচী যে মূল্যবোধ, এই মূল্যবোধ নিয়ে আবার এই উদীচী ইউকেকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম তানিয়া। উদীচীর আজকে দ্বাদশ সম্মেলন অনুষ্ঠিত হলো। আমাদের আজকে নতুন কমিটি গঠন করা হলো। যারা কমিটিতে আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
সবাইকে অনেক ধন্যবাদ। আজকে উদীচী দ্বাদশ সম্মেলন ছিল এবং আমি কমিটির নতুন মেম্বার হওয়াতে খুবই গুড ফিল করতেছি এবং এখানে বাচ্চাদেরকে যে বাংলা শিক্ষা দেওয়া হয় বা বাচ্চাদেরকে নাচ গানের যে প্রোগ্রামটা করানো হয় এবং স্পেশালি মোস্তফা ভাইকে অনেক ধন্যবাদ এখানে আমন্ত্রণ করানোর জন্য এবং যারা এই প্রোগ্রামে আজকে যারা সহযোগিতা করেছেন বা যারা এসেছেন সবাইকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।